আল্লাহ আছেন, এটা আমাদের বিশ্বাস আছে না নাই? মুসলমানরা শুধু বিশ্বাস করে না বেধর্মীরাও বিশ্বাস করে? বেধর্মীরাও বিশ্বাস করে। আল্লাহ বলেন, ও নবী, তুমি যদি তোমার জাতির মানুষদেরকে জিজ্ঞাসা করো, ওই কাফের বেঈমানদেরকে জিজ্ঞাসা করো, আবু জেহেল উতবা সাইবাকে জিজ্ঞাসা করো, লা ইন সাআলতা মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান ও জমিন কে সৃষ্টি করেছেন, লা ইয়াকুলুন্নাল্লাহ, তারা বলবে অবশ্যই অবশ্যই আল্লাহ সৃষ্টি করেছেন। এখন আবু জেহেল বলল আল্লাহ সৃষ্টি করছেন, এই জন্য আবু জেহেলকে আপনি ইমানদার বলবেন? হ্যাঁ, এখন আবু জেহেল বলল আল্লাহ সৃষ্টি করছেন, আমরাও আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করি। তাহলে বোঝা গেল শুধুমাত্র আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করলে ইমানদার হওয়া যাবে না। আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করার সাথে সাথে আল্লাহর গুণাবলীতে আমাদেরকে বিশ্বাস করতে হবে। আল্লাহ হলেন রহমান। আল্লাহ কি? আল্লাহ আমাদের প্রতি দয়া করুক, জোরে কোন আমিন। তিন নাম্বার, আল্লাহর গুণের পাশাপাশি আল্লাহর আইন আমাদেরকে মেনে নিতে হবে। আবু জেহেল কি আল্লাহর আইন মানতো? জোরে কোন মানতো, কিন্তু আল্লাহর অস্তিত্ব মানতো। এখন আমাদের আল্লাহর অস্তিত্ব মানতে হবে, আল্লাহর গুণাবলী মানতে হবে, এরপরে আল্লাহর আইনও। তিরিশ পারা কোরআন কার আইন? মনে অন্য কারো? হ্যাঁ, আমার ভাইয়েরা, আমরা যে সবাই আল্লাহর আইন মানি, হ্যাঁ, অনেক পীর সাহেব রয়েছে আল্লাহর আইন মানে না। আল্লাহ বলেন আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার হুকুম চলবে, জোরে কোন সৃষ্টি যার হুকুম চলবে। কিন্তু পীর সাহেব বলল আল্লাহর ইবাদত করো, তাসবিহ পড়ো, জিকির করো। ওই পীর সাহেবকে ইমানদার বলা যাবে? আমাদের সে বড় বড় দাড়ি, মাথায় আছে টুপি, জুব্বা সাইজ আরো লম্বা, কিন্তু আল্লাহর আইন যদি না মানে তাহলে বুঝা বুঝতে হবে ভাই, টুপি পাঞ্জাবি ওয়ালা বেঈমান। আরে কথা বলেন ঠিক কি না? শুধু আল্লাহর অস্তিত্ব মানলে হবে না, আল্লাহর গুণাবলী মানলেই হবে না, এগুলোর সাথে সাথে আল্লাহর আইনও মানতে হবে। চার নাম্বার, এই তিনটা মানার সাথে সাথে আল্লাহর ক্ষমতাও মানতে হবে। কথা বলে ঠিক কি না? ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
আস্তে বলুন আল্লাহু আকবার। গরম অনেক বেশি, হ্যাঁ, এসির ভিতরে থেকেও যদি আল্লাহু আকবারের আওয়াজ এমন ছোট হয়, তাহলে বাইরে গেলে তো আওয়াজ শুধু নিচের দিকে যাবে। সকল ক্ষমতার মালিক কে? কিন্তু আমরা যে বড় ক্ষমতাবান নিজেকে মনে করি। আল্লাহ বলেন, শোনো বান্দা, উদাহরণ দিচ্ছে, আমি আল্লাহ কেমন ক্ষমতাবান। খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ বলেন, আমি এই বিশাল আসমানটাকে সৃষ্টি করেছি বিগাইরি আমাদ, খুঁটি ছাড়া। খুঁটি তারাউনাহা, যা তোমরা দেখতে পাও। আমার ভাইরা, আকাশ কি আমরা দেখতে পাই? কোনো খুঁটি আছে? হ্যাঁ, কিন্তু আমাদের গলান কেন্দ্রে যায় মসজিদে খুঁটি আছে না নাই? আছে। এই গলান কেন্দ্র মসজিদের সব যুবকরা মিলে যদি একটা ছোট্ট ঘর নির্মাণ করেন এবং বলে আমাদের তো এখন শরীরে অনেক শক্তি, আমাদের রক্তগুলো গরম, এই ঘরটা আমরা তৈরি করব, একটা ছাদ দেব, কিন্তু খুঁটি দেব না, দেয়ালও দেব না, পারবে? জোরে কোন পারবে? এই ক্ষমতা আছে? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ বলে, বান্দারে ক্ষমতা দেখাইও না, আমি আল্লাহ তোমাদেরকে দুর্বল করে সৃষ্টি করেছি। খলিকাল ইনসানু দাঈফা। আল্লাহ বলেন, আমি অত্যন্ত দুর্বল করে তোমাদেরকে সৃষ্টি করেছি। কিন্তু আমরা পাওয়ার দেখাই বেশি, আমাদের সাহস দেখাই বেশি। যতই সাহস দেখো না কেন, আমাদের একটা মশার চেয়েও সাহস কম। মশার চেয়ে আমরা যদি শত্রুদের মোকাবেলা করতে চাই, তাহলে একটু নীরবে যাই, গোপনে যাই, ঠিক কিনা? তাদের যদি কোনো ক্ষতি করতে চাই, ক্ষতি করতে বলতেছি না, মানুষের স্বভাব যেটা, যদি কাউকে আঘাত করতে চায়, এই প্রকাশ্য যায় না, একটু গোপনে যায়, গোপনে যায়। কিন্তু মশা যে সময় আপনার কামড় দিতে আসে, এই প্রকাশ্য আসে না গোপনে আসে? প্রকাশ্যে। এবং সেই এলান দিতে দিতে আসে, উম শব্দ করতে করতে, ঠিক না? আমার ভাইয়েরা, পুলিশ দেখলে আমরা ভয় পাই, কিন্তু ওই পুলিশ মশাকেও ভয় পায়, পাই কিনা? আল্লাহ বলেন, বান্দারে শোন, খলিকাল ইনসানু দাঈফা। ও বান্দা, আমি তোকে দুর্বল করেই সৃষ্টি করেছি। ক্ষমতার মালিক কে? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ। তো আল্লাহর উপর ঈমান এনেছি, এই কথার সাথে কয়টি কথা জড়িত?